একটু মনোযোগী হয়ে শুনতে হবে। একজন ভদ্র মহিলা কিডনি রোগে আক্রান্ত হলেন। ডাক্তাররা তার কিডনি পরীক্ষা করে দেখলেন যে তার কিডনির সমস্যা, কিডনি দোনোটাই নষ্ট হয়ে গেছে, কিডনি প্রতিস্থাপন ব্যতীত, অর্থাৎ ওই কিডনি শেষ করে অন্য কিডনি প্রতিস্থাপন না করা পর্যন্ত ওই মহিলা সুস্থ হবে না। সে অনেক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা করালো, কিন্তু ডাক্তাররা বললেন যে না, তোমার এই কিডনি কী করতে হবে, শেষ করতে হবে, নতুন কিডনি প্রতিস্থাপন করতে হবে। তা মহিলাটি ধনী পরিবারের একজন মহিলা ছিলেন। সে কি করলো, এক বিজ্ঞাপনে সে বিজ্ঞপ্তি দিল যে আমি পাঁচ লক্ষ টাকার বিনিময়ে আমি কিডনি কিনব। এক পত্রিকায় মহিলাটি কি করলেন, বিজ্ঞপ্তি দিলেন। তার বিজ্ঞপ্তি অনুপাতে একজন মহিলা, গরিব মহিলা, পাঁচ লক্ষ টাকার বিনিময়ে কিডনি বিক্রি করতে রাজি হলেন। যখন সে কিডনি বিক্রি করতে রাজি হলেন, তখন যে হাসপাতালের সে কথা তাকে বলা হয়েছিল, ওই হাসপাতালে মহিলা চলে আসলেন এবং সে মহিলা কিডনি চেক আপ করলেন ডাক্তাররা। ওই মহিলার কিডনি চেক আপ করে ডাক্তাররা দেখলেন যে তার কিডনি ভালো রয়েছে। তা যেদিন কিডনি প্রতিস্থাপন করা হবে সেদিন ওই ভদ্র মহিলা যে কিডনি ওই গরিব মহিলার কাছ থেকে কিনে নিয়েছে তার সঙ্গে দেখা করতে আসলেন। দেখা করার প্রয়োজন আছে না নাই? আমাকে একজন ব্যক্তি কিডনি দান করবে, অবশ্যই তো তার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করতে হবে। তো ওই মহিলা কি করলেন, ওই গরিব মহিলার সঙ্গে দেখা করতে আসলেন। যখন সে দেখা করতে আসলেন তখন এই মহিলাকে দেখে ওই গরিব মহিলা কান্নাকাটি করতে লাগলেন। তখন ধনী মহিলা, ভদ্র মহিলাটি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো কেন? কিডনি দিলে কি তোমার কোনো সমস্যা হবে, নাকি কিডনি দিতে তোমাকে কেউ নিষেধ করেছে? সে বলল যে আমাকে কেউ নিষেধ করেনি, আমি স্বেচ্ছায় কিডনি বিক্রি করতেছি, কারণ আমার অসহায় সন্তানদের জন্য এই অর্থের খুবই প্রয়োজন। এই কথা যখন মহিলা বললেন, এই কথা বলার পর তার কান্নার রোল আরো বেড়ে গেল, আরো কান্নাকাটি করলেন যে আমি যদি কিডনি দান করি আর কিডনি দানের পর যদি আমার কিছু হয়ে যায়, তাহলে আমার এই এতিম বাচ্চাদের কে দেখাশোনা করবে, তারা কোথায় আশ্রয় নেবে, এটাই আমার চিন্তার কারণ। এ কথা বলতে লাগলেন আর অঝরে মহিলা কান্নাকাটি করতে লাগলেন। তার কান্নার দৃশ্য দেখে এই ধনিদ্র পরিবারের মহিলাটি কিছুক্ষণ ভাবলেন, ভাবার পর বললেন যে বোন, তোমাকে কিডনি দিতে হবে না, আলহামদুলিল্লাহ। কি বললেন?
তোমাকে কিডনি দিতে হবে না, আমি যে পাঁচ লক্ষ টাকার বিনিময়ে কিডনি কিনতে চেয়েছিলাম, এই পাঁচ লক্ষ টাকা আমি তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে তোমাকে আমাকে কিডনি দিতে হবে না। মহিলাকে পাঁচ লক্ষ টাকা দান করলেন, দেখুন মানুষের উপকার করলেন। সম্মানিত উপস্থিতি, মানুষের যে উপকার করা কত বড় একটা কাজ, এটা এই ঘটনা থেকে আপনি প্রমাণ পাবেন। সমাজ সমাজের যে সমাজ কল্যাণমূলক কাজ কত বড় গুরুত্বপূর্ণ, এই ঘটনা থেকে আপনি শিখতে পারবেন। সম্মানিত উপস্থিতি, যখন এ কথা সে বলল যে পাঁচ লক্ষ টাকা তোমাকে দিতে হবে না, অর্থাৎ কিডনি তোমাকে দিতে হবে না, পাঁচ লক্ষ টাকার বিনিময়ে আমি তোমাকে দিয়ে দিলাম, কিডনি দিতে হবে না। এ কথা শোনার পর মহিলাটির কান এ কথা বিশ্বাস করতে পারছিল না। এটাকে বিশ্বাস করা সম্ভব বলেন দেখি? আমি আপনার কাছ থেকে কিডনি কিনতে চাইলাম, হঠাৎ করিয়ে পাঁচ লক্ষ টাকার সব ঠিকঠাক হয়ে গেল, কিন্তু দেখা গেল যে কি এখন আপনি আপনাকে কিডনি আপনার নিতেছি না, পাঁচ লক্ষ টাকা আমি আপনাকে কি করতেছি, দিয়ে দিতেছি। তাহলে ওই মহিলা কীরকম আনন্দিত হবে? সে নিজের কানকে কথা বিশ্বাস করতে পারছিলেন না। কান্নার পরিবর্তে তার চোখে আনন্দ অশ্রু দেখা দিল এবং মুখের মধ্যে হাস্য উজ্জ্বল ফুটে উঠল। ওই গরিব মহিলাটি ওই অসুস্থ মহিলার জন্য প্রাণ ভরে দোয়া করলেন। সম্মানিত উপস্থিতি, তার সুস্থতার জন্য আল্লাহর কাছে কি করলেন? প্রাণ ভরে দোয়া করলেন। কিছুদিন পর, অর্থাৎ এই ঘটনা যখন ঘটে গেল, তখন মহিলাটি ওই যে দরিদ্র পরিবার মহিলা যার কিডনির সমস্যা, ওই মহিলা হাসপাতাল থেকে ফিরে আসলেন। হাসপাতাল থেকে ফিরে এসে তিনি যেন কিছুটা সুস্থতা বোধ করতে লাগলেন। সুবহানাল্লাহ। যার কিডনি চলে না, কিডনির সমস্যা, কিডনি প্রতিস্থাপন করতে হবে, এই মহিলা হাসপাতাল থেকে ফিরে এসে একটু সুস্থতা বোধ করতে লাগলেন। কিছুদিন পর সে কিডনি চেক আপ করার জন্য ডাক্তারের কাছে চলে গেলেন। ডাক্তাররা এবারে কিডনি চেক আপ করে তার রিপোর্ট দেখে হতবাক হয়ে গেলেন। কি আশ্চর্য বিষয়, আপনার কিডনি তো চলেই না, দুটো কিডনি নষ্ট, দুটি কিডনি আপনাকে প্রতিস্থাপন করা হবে, কি আশ্চর্যজনক বিষয়, আপনার কিডনি তো ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিত, ডাক্তাররা কিডনি চেক আপ করে হতবাক হয়ে গেলেন, তোমার কিডনির সমস্যা, তোমার কিডনি কিভাবে ভালো হলো? মহিলাটি বলল, সম্ভবত আল্লাহ তাআলা সেই অনুগ্রহেই আমাকে সুস্থতা দান করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুস্থতা দান করেছেন। মহিলাটি প্রাণ ভরে আল্লাহর শুকরিয়া আদায় করল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি তার মনের গহীনে বারবার মনে হতে লাগলো, দাউ বিস-সাদাকা, তোমরা সাদকার মাধ্যমে রোগের চিকিৎসা করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একথা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদকার মাধ্যমে রোগের চিকিৎসা করো। কিন্তু আজকে আপনি আমি যদি অসুস্থ হই, বলবেন যে মসজিদে পাঁচশো টাকা দান করেন, একজন অসহায় ব্যক্তি পড়ে আছে রোগের চিকিৎসার জন্য, রোগের সমস্যা, পাঁচশো টাকা হলে লোকটা চিকিৎসা করতে পারে, ওইখানে পাঁচশো টাকা দেবে না, কিন্তু হাজার হাজার টাকা খরচ করবে চেক আপ করাতে গিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
লক্ষ লক্ষ টাকা খরচ হয় একটা রোগের পেছনে, কিন্তু ওইখানে টাকা হাজার হাজার খরচ হয়, ওইখানে আমরা ঠিকই খরচ করতেছি, কিন্তু আল্লাহর পথে পাঁচশো এক হাজার টাকা আমাদের বের হয় না।